ভাতারের খুন্না বানেশ্বরপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষ না থাকায় গাছের তলায় বসে চলছে ক্লাস। বুধবার এগারোটার সময় জানালেন স্কুলের প্রধান শিক্ষক। স্কুলের পুরনো ভবনটি সাত বছর আগেই ত্যাগ করতে হয়েছে। পরবর্তীকালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়। এই দুটি শ্রেণীকক্ষে চারটি শ্রেণীর পড়ুয়াদের একসাথে বসে ক্লাস করতে হয়, আর ঘরের অভাবে বাকি দুটি ক্লাস চলে গাছতলাতে বসেই। পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের খুন্না বানেশ্বরপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বছরের পর বছর ধরে শ্রেণীকক্ষের অভাবে এই দুর্দশা চলে আসছে। জানা গিয়েছে, ভাতারের খুন্না ও বানেশ্বরপুর দুইটি পাশাপাশি গ্রাম। খুন্না বানেশ্বরপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো একান্ন সালে। দুটি গ্রামের মাঝামাঝি জায়গায় আগে এই স্কুলটি ছিল। পরবর্তীকালে দুটি গ্রামেই জনসংখ্যা বাড়তে থাকে। এরপর বড় বেলুন গ্রামের বাসিন্দা জৈনক চন্দ্রনাথ রায় বানেশ্বরপুর গ্রামের কাছে বেশ কিছুটা জমি দান করেন। ওই জমির ওপর গ্রামবাসীরা নিজেরা চাঁদা তুলে স্কুলের ভবনটি নির্মাণ করেন উনিশশো সাতষট্টি সাল নাগাদ। তখন থেকে বানেশ্বরপুর গ্রামে স্কুলটি স্থানান্তরিত হয়। তারপরে খুন্না গ্রামেও পৃথক স্কুল প্রতিষ্ঠা হয়। বানেশ্বরপুর গ্রামের প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে একশো পঁচিশ জন। শিক্ষক শিক্ষিকা মিলে রয়েছে ছয়জন, তাদের মধ্যে একজন পার্শ্ব শিক্ষিকা। খুন্না বানেশ্বরপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ জানে আলাম বলেন, পুরনো ভবনে ছয়টি ঘর রয়েছে। বিগত বেশ কয়েক বছর আগে থেকে এই ঘরগুলি ভেঙে চুরে গিয়েছে, বিপজ্জনক অবস্থায় রয়েছে। সেই জন্য পুরনো ভবন আর ব্যবহার করা হয় না। উনিশশো পঁচানব্বই সালে স্কুলে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ হয়েছিল। এই দুটি শ্রেণীকক্ষ ব্যবহার করা হয়। তার মধ্যে শিশু শ্রেণী ও প্রথম শ্রেণীকে একটি ঘরে বসানো হয়, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পড়ুয়াদের আরেকটি ঘরে। চতুর্থ ও পঞ্চম শ্রেণী মিলে পঁয়ত্রিশ জন পড়ুয়ার ক্লাস নেওয়া হয় গাছতলায়। বৃষ্টি হলে মিড ডে মিলের চাতালে গিয়ে উঠতে হয়। ভাতার চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মৌমিতা সরকার বলেন, ওই বিদ্যালয়ের সমস্যার বিষয়টি জানি। স্কুলের পক্ষ থেকে চিঠি করার পর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সুপারিশ করেছি। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
এই স্কুলের এই অবস্থা কতদিন?
মোটামুটি বছর বারো দশ বারো এরকম অবস্থা চলছে এবং একেবারে ভগ্নদশা, মানে ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে দু হাজার সতেরো সালে। সেই সময় আমি ভারপ্রাপ্ত শিক্ষক ছিলাম। তো আমরা সবাই ঠিক করি যে গ্রামের মানুষজনকে ডেকে কি করা যায় সেটা আমরা তাদের সঙ্গে আলোচনা করব এবং আমরা একটা মিটিং ডাকি, যেখানে আমাদের স্কুল লেভেল মনিটরিং কমিটি ছিলেন এবং গ্রামের মা বাবারা, ছেলে বা বাচ্চাদের মা বাবারাও ছিলেন এবং প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তে আসা হয় যে এই বিল্ডিং খুবই বিপজ্জনক অবস্থা এবং এইখানে যে কোনো দিন দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সেক্ষেত্রে একটা বড় রকম কোনো ক্ষতি হতে পারে, সেহেতু এই বিল্ডিংকে পরিত্যাগ করাই শ্রেয়। সেই জন্য আমরা আর এই বিল্ডিংয়ে কোনো রকম ক্লাস করি না। সেই থেকে আমরা যা ক্লাস করতে হয়, মাস্টারমশাই আমাদের প্রধান শিক্ষক মহাশয় বললেন যে দুটো দুটো ক্লাস করে দুটো রুম আছে আমাদের, সেই দুটো রুমে বসানো হয় এবং বাকি দুটো রুম প্রায় ফোর ফাইভের টোটাল পঁয়ত্রিশ জন স্টুডেন্টকে আমরা গাছতলায় বসাই।
আপনার নাম মাস্টার?
আমার নাম সুবিনয় মোদক।
মানে ক্লাস চলছে গাছতলায়, কি কেন এই অবস্থা কেন?
বারোই জুন দু হাজার চব্বিশ আমি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করি এবং যোগদান করার পর দেখি যে আমাদের, যদিও আমি এখানকার স্থানীয়, পুরনো যে আমাদের মানে CLASSROOM রয়েছে, ওই CLASSROOMগুলো একদম ভগ্নপ্রায় দশা, মানে অব্যবহৃত অবস্থায় মানে পড়ে আছে এবং বিল্ডিংয়ের সমস্ত চ্যাঙ্গর ট্যাঙ্গর সব ভেঙে ভেঙে পড়ছে। তো আমি আমাদের প্রাক্তন যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন শ্রী সুবিনয় মোদক, ওনাকে বললাম যে এই অবস্থায় উনি সমস্ত পেপারসপত্র উনি এর আগে ডিপিএসসি চেয়ারম্যান, আমাদের ভাতার ব্লক প্রশাসন, উনি সব জায়গায় উনি আবেদন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আমাদের প্রশাসনের তরফ থেকে আমাদের কোনো রকম সহযোগিতা পায়নি। সে এখন আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো যে বর্তমান বিল্ডিংটার মানে বর্তমান ঘরগুলো, শ্রেণীকক্ষগুলোর যা অবস্থা, তাতে যে কোনো সময় কোনো বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে এবং বাচ্চাদেরকে নিয়ে আমাদের ক্লাস এবং এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ক্লাস চলছে গাছতলায়। আজকের দিনে গাছতলায় ক্লাস, এটা সত্যি ভাবা যায় না। তাই প্রশাসনের কাছে, বিশেষ করে ভাতার ব্লক প্রশাসন, বর্ধমান বর্ধমান জেলা প্রশাসন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি আবেদন রাখবো যে ইমিডিয়েটলি একটা সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম, যেখানে সংখ্যালঘুদের জন্য সরকার বিভিন্ন রকম উন্নয়নের কাজ করে চলেছেন, সে জায়গায় দাঁড়িয়ে একটা সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম এই বানেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয় যাতে খুব দ্রুত পুরনো মানে শ্রেণীকক্ষগুলোকে ভেঙে দিয়ে নতুনভাবে আবার যাতে শ্রেণীকক্ষ তৈরি করা যায়, সেটাই প্রশাসনের কাছে আবেদন রাখবো।
কতগুলো শ্রেণী আছে
শ্রেণী পুরনো যে শ্রেণীগুলো আছে ওগুলো ছ
স্কুলে? কত কটা ছাত্রছাত্রী?
ছটা রুম আছে স্কুলে, পুরনো শ্রেণীকক্ষ ছটা রুম আছে এবং নতুন মানে দু হাজার পাঁচ ছয়ে দুটো
পজ করো।
পুরোনো ব্যবহার করা।
শ্রেণীকক্ষ তৈরি হয়েছে।
স্টুডেন্ট কত?
বর্তমানে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা একশো তেইশ এবং মানে ব্যবহারযোগ্য রুম দুটো, একটা রুমে শিশু শ্রেণী এবং ক্লাস প্রথম শ্রেণী একটা রুমে বসছে, আর একটা রুমে টু এবং থ্রি দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী, আর দুটো ক্লাস চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী তাদেরকে গাছতলায় বসিয়ে ক্লাস করানো হচ্ছে। এবং বৃষ্টির সময় আমাদের যে ডাইনিং হলটা রয়েছে ছোটো, যেখানে বাচ্চাদেরকে দুপুরে মিড ডে মিলটা খাওয়ানো হয়, যদি কোনো কারণে বৃষ্টি এসে যায় তাহলে দুটো শ্রেণীকে নিয়ে ওই খাবার জায়গাতে বসিয়ে কোনো রকম আমাদেরকে ক্লাসটা করানো হয়।
আপনার নাম?
আমার নাম শেখ জানে আলম, প্রধান শিক্ষক, খুলনা বানেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়।
প্রধান শিক্ষক।